এই ঘরে বৃষ্টি মিষ্টি নামলি তো একবারে।
এই ঘরে মানে ওনার ছেলেটা মানে অসল, বুঝছো, মানে ওই একটু জিসির কাজ করে, যে রিং সিলাপ বানায় না, তাই তাই আই না কেমাই সংসার চালাবি তারা একাই,
হ্যাঁ আল্লাহ রে,
তাও একদিন করে একদিন পর
কোনো জমি খেত নাই, কিছু নাই।
কারণ আমরা তো চেষ্টা করি মনে করেন কম বেশি তো আমাকে দশ জনটা দিতে হয়, বুঝলেন
না, এটা ঠিক আছে।
ছেলে মানে আছে দিন দিন মজুরি, সে কোনো
ভাই? সামনে যান।
হ্যাঁ হ্যাঁ,
কাজ কাজ করে না, মানে পারে না, সেও অসল।
কেমন কাজ করে না।
কিছু মানুষ আছে যে আমরা মনে করেন যে দেখা যায় পাঁচতলায় থাকি, কিছু মানুষ আছে থাকে গাছতলায়। যারা পাঁচতলায় থাকে তারা মনে করে কি যে আমাদের মতো সবাই মনে হয় ভালোই আছে, খাই নাই, কিন্তু আশেপাশে যে লোকের খোঁজ খবর এটা সবাই নেয় না।
গাছতলা। হুম, না না
তো দর্শক বন্ধুদেরকে একটা কথা বলি, আপনাদের কাছে আমরা কোনো ভিডিওতে টাকা পয়সা চাই না। চাই কি জানেন, এরকম আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে যে আপনারা দাঁড়াবেন জন্য এদেরকে অনেক ধন্যবাদ।
না ঠিক আছে।
যদি এই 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 আঙ্কেল যদি আমার এই খোঁজ না দিত আসলে দেখ আমরা আসতে পারতাম না, আমরা কোনো জানতাম না, এরা তো ফোনও চালায় না যে আমাদের ভিডিও দেখে।
আচ্ছা, হ্যাঁ, না
না না
আঙ্কেল আমার খুব ভালোবাসে, এই যে মুরব্বী আছে দেখেন নানার বয়সী বয়স, এরা আসলে আমার খোঁজটা দিছে এই জায়গা। আসলে এই খোঁজটা না দিলে আসতেও পারতাম না।
না না
আরো যত লাগে মাঝে মাঝে এরকম দেবো, একে একদিন যে দিলাম তা না,
না না,
না ঠিক আছে।
দু এক মাস পর পরই কম বেশি দেবো।
দেবো।
সালথা থানা হরেকান্দি গ্রামে যাব, একটা পরিবারের কষ্টের কিছু গল্পের কথা শুনবো। আর চলুন আমরা কোথায় যাচ্ছি, কোথায় দিয়ে যাচ্ছি সবকিছু আপনাদের দেখাবো। ভিডিওটি ফুল দেখতে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন। চলুন আমরা কোথায় যাচ্ছি সেটাই আপনাদের দেখাবো। কই লোক আছে এবারে?
হ্যাঁ
ওই যে, হ্যাঁ
এই ঘর, এই ঘর।
এই ঘর,
আল্লাহ রে, এই বাংলাদেশে মানে এই ফরিদপুর জেলার ভিতরে মানে এই নিয়ে মানে সবচেয়ে বেশি গরিব অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘর, এই ঘর। জি জি
জি এই ঘর,
এই ঘর।
ভাত পায় না,
হ্যাঁ
এই তো এই ঘর অবস্থা এই।
অবস্থা ফিরে আসে না।
এই এদিকে নেন তো।
এই ছোটটা তো আছে, একটা ছেলে থাকে,
আচ্ছা, এ ছেলে পেলে কয়জন?
একটা ছেলে।
একটা ছেলে।
একটা ছেলে।
আচ্ছা,
বসো তুমি, বসো বসো।
বসো বসো বসো
এই ঘরে এইভাবে এই পরিবেশে কি কেউ খায়?
হুম, হোল বসো।
বসো বসো বসো, এখানে বসো।
গরিব আছে, বসেন ওই জায়গায় বসেন।
এই ফিলে মুখ দিয়ে বসো, এই ফিলে, এই ফিলে, এই ফিলে, হ্যাঁ এই ফিলে।
লাইটটা আমার দরকার। ছেলে নাই ভাই, সামনে যান।
ছেলে মানে আছে দিন দিন মজুরি, সে কোনো কাজ কাজ করে না, মানে
হ্যাঁ হ্যাঁ
কেমন কাজ করে না।
পারে না, সেও অসল,
নামাজ কালাম পড়ে খায় দেয়।
খায় দায়। হ্যাঁ ওই চালায়, ওই যে ওই যে ইব্রাহিম ভাই যতটুকু পারে চালায়।
আল্লাহ রে, মানে যে কি কিছু মানুষ আছে যে আমরা মনে করেন যে দেখা যায় পাঁচতলায় থাকি, কিছু মানুষ আছে থাকে গাছতলায়। যারা পাঁচতলায় থাকে তারা মনে করে কি যে আমাদের মতো সবাই মনে হয় ভালোই আছে, খাই নাই, কিন্তু আশেপাশে যে লোকের খোঁজ খবর এটা সবাই নেয় না।
গাছতলা। হুম, না না
তো দর্শক বন্ধুদেরকে একটা কথা বলি, আপনাদের কাছে আমরা কোনো ভিডিওতে টাকা পয়সা চাই না। চাই কি জানেন, এরকম আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে যে আপনারা দাঁড়াবেন। আজকে মরে যাবেন, কালকে দুই দিন মরে যাওয়ার পরে এই সব কথা মানুষে বলবে, কেউ না বলুক আল্লাহরে এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। সবাই যাতে মৃত্যুর পরে বলে আল্লাহরে লোকটা কত ভালো ছিল, এই কথা যেন সবাই বলে। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। শেয়ার করলে কি হবে, আমাদের অ্যাকাউন্টে কিছু একটা ডলার ঢুকবে। ডলার ঢুকলে কি হবে, আমরা এরকম অসহায় মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়াইতে পারবো।
তো বন্ধুরা, আপনাদের এলাকায় এরকম আরো অনেক অসহায় মানুষ আছে, আপনাদের কাছে একটা দাবি, আপনারা তাদের পাশে গিয়ে আপনারা দাঁড়ান। আমরা কোনো ভিডিওতে বিকাশ নাম্বার দেই না যেই নাম্বারে আমাদের টাকা দেন।
না ঠিক আছে।
আপনারা শুধু খালি আপনাদের পাশে অনেক অসহায় মানুষ আছে, প্রত্যেক গ্রামে কম বেশি আছে, সবার পাশে গিয়ে দাঁড়াবেন। তা কেমন আছেন? কি হয় আমাদের
বস বসে হ্যাঁ হ্যাঁ, তোমার নানি হয়।
আপনার নানি হয়। আপনি ভালো আছেন?
ভালোই
আপনার মেয়ে নাই? এই দেখা যায় যে রান্না বাড়ি করেন আপনি নিজেই? তাই কে রান্না?
একটা বিটার বউ আছে, সে তেমন একটা ই না, এই ঘরেই মানে ওনার ছেলেটা মানে অসল, বুঝছো, মানে একটু জিসির কাজ করে, যে রিং সিলাপ বানায় না, তাই তাই আই না কেমাই সংসার চালাবি তারা একাই, কোনো জমি খেত নাই কিছু নাই।
এই ঘরে বৃষ্টি মিষ্টি নামলি তো একবারে। হ্যাঁ লাগে, কারণ আমরা তো চেষ্টা করি মনে করেন কম বেশি তো আমাকে দশ জনটা দিতে হয়, বুঝলেন?
না, এটা ঠিক আছে।
ধরেন এটা আপনারা দিলাম, একমাত্র সম্ভব হয়েছে কি জন্য আপনাদের বলি, এই যে ভিডিও দেখে মানুষের দেখে আমাদের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না ঠিক আছে।
অ্যাকাউন্টে কিছু ডলার জমা হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় একশোটা ভিডিও করছি, পঁচানব্বইটা ভিডিওতে লস হয়েছে আর পাঁচটা ভিডিওতে লাভ হয়েছে, ওই টাকা দিয়ে সব জায়গা সবাইকে দিতে পারি।
লস হয়েছে। হ্যাঁ
এখন দর্শকদেরকে বলি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, এরকম কাজ যেন আমরা আরও করতে পারি, আমাদের মতো উৎসাহ হয়, আর আমার মতো যেন আপনাদের প্রতি জেলায় প্রতি থানায় এরকম অনেকে যাতে উদ্যোগ নিতে পারে। আমার মতো উদ্যোগ আপনারাও নেবেন।
না ঠিক আছে।
অনেকে বিভিন্ন ভিডিও বানায়, বিভিন্ন গুলো টাকা নষ্ট করে। আমরা এরকম অসহায় মানুষকে টাকা পয়সা দিয়ে ভিডিও বানাই ছাড়ি, এইটা দিয়ে আবার কিছু ডলার আসলে আরো মানুষকে দিতে পারি।
হ্যাঁ রাইট।
এই যে আপনাকে দিলাম, দোয়া করেন।
ওই যে তোমার ওই যে টাকা দিছে দুই হাজার, দোয়া করো জানি দিতে পারে আবার, ঠিক আছে?
এই যে ঠিক আছে,
আর ওর মাথা হাত দিয়ে দোয়া হারে দাও।
দেখে না তো ধরাই দেন মাথা।
হ্যাঁ দাও দাও, ওই যে ওরা কজি দোয়া হারে দাও।
দোয়া দিয়ে
দোয়া করবে আল্লাহ, আমি কি হারা পারি?
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই আছে, সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
না ঠিক আছে।
আমরা যেন এরকম মানুষের পাশে থাকতে পারি। যারা আমার ভিডিওটা দেখছেন সর্বোচ্চ শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজটিকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য, এদেরকে অনেক ধন্যবাদ।
না ঠিক আছে।
যদি এই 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 আঙ্কেল যদি আমার এই খোঁজ না দিত আসলে দেখ আমরা আসতে পারতাম না, আমরা কোনো জানতাম না, এরা তো ফোনও চালায় না যে আমাদের ভিডিও দেখে।
আচ্ছা, হ্যাঁ।
না না
আঙ্কেল আমার খুব ভালোবাসে, এই যে মুরব্বী আছে দেখেন নানার বয়সী বয়স, এরা আসলে আমার খোঁজটা দিছে এই জায়গা। আসলে এই খোঁজটা না দিলে আসতেও পারতাম না।
না না
আরো যত লাগে মাঝে মাঝে এরকম দেবো একে, একদিন যে দিলাম তা না,
না না।
না ঠিক আছে।
দু এক মাস পর পরই কম বেশি দেবো।
দেবো।
তা বন্ধুরা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে সেটাই দেখবো। অনেকের মেসেঞ্জারে যাই আমি কথা বলবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।